ঠিক এ সময়ে যখন একটি দলকে আমরা দেখছি যে তৃণমূল থেকে তৃণমূল স্তর পর্যন্ত পৌঁছে গিয়েছে, তখন প্রধান প্রতিদ্বন্দ্বী ভারত প্রধান যেটা বিরোধী দল, আমরা কংগ্রেসের কথা উল্লেখ করছি, যাকে দেখতে মানুষ গভীর নিদ্রায় গিয়ে স্বপ্নেও খুঁজে পাচ্ছেন না, সেটা উল্লেখ করব। এখানে বিভিন্ন যোগাযোগ মাধ্যমে একটা বিষয় মানুষ বলাবলি করতে শুরু করেছে, এটা কি ওয়াক ওভার? তো বর্তমান সময়ে শিলচর লোকসভা নির্বাচনের যিনি কংগ্রেসের প্রার্থী, ওনাকে এখনো পর্যন্ত মানুষ চেনে না। উনি মানুষের সাথে মানুষের সহিত পরিচিত নয়। তো ঠিক এই মুহূর্তে আমি যে জায়গায় রয়েছি সেটা হলো ধলাই বিধানসভা। আর বর্তমান শিলচর লোকসভা আসনের যিনি ভারতীয় জনতা পার্টির পদপ্রার্থী, তিনি কিন্তু এই ধলাইয়ের বিধায়ক, বর্তমান রাজ্যের একজন প্রভাবশালী মন্ত্রী আমরা উল্লেখ করব। তো সেই বিধায়ক, ওনার যেটা গৃহ সমষ্টি ধলাইতেও কিন্তু ঠিক এ সময়ে সাধারণ মানুষের কাছে যেখানে পৌঁছার কোনো প্রয়োজন না। আমরা উল্লেখ করব, এখানকার মানুষ এখানে আসলেও ওনাকে ভোট দেবে, তিনি না আসলেও ওনাকে মানুষ ভোট দেবেন, সেটা এখানকার সংকল্প। অতীতে মানুষ কিন্তু ওনাকেই ভোট দিয়েছে। ঠিক এ সময়ে আমরা যে কথাটি উল্লেখ করছি, যেখানে আমরা দেখছি যে সর্বভারতীয় স্তরে যে টিম টিম করে ঝোলা যে কংগ্রেস, সেটা হয়তো এই নির্বাচনে সম্পূর্ণ মিটে যাবে, এভাবে পরিলক্ষিত হচ্ছে। সম্পূর্ণরূপে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভারতীয় জনতা পার্টিকে বাদ দিলে অন্য কোনো রাজনৈতিক দলের তেমন তৎপরতা আমরা লক্ষ্য করতে পারছি না। আজ এখানে যে সভাটি অনুষ্ঠিত হয়, সে সভাতে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন অন্তত শতাধিক মানুষ। তো আমরা এখানে সেই রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য তিনি এসেছিলেন, যদি সম্ভব হয় ওনার বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি। এখানে অনেকজন স্থানীয় মানুষ রয়েছেন, যাদের উদ্যোগে আজ এই সভা, তাদের বক্তব্য আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি।
যে লোকনাথপুর সভা হইছে, আমরা শুনছি সূর্য কুমার কইয়া একজন কংগ্রেসের ক্যান্ডিডেট আসলা, তান তো অস্ত আগেও গেছে গিয়া। আর আমরা আমরার পথ লইলেছি, দেখে যেবা উন্নয়নের জোয়ার হয়, আমরা যেদিকে উন্নয়ন চলের, যে সরকারে উন্নয়ন করতে পারে, আমরা তার লগে সাথ দিয়ার। আর প্রায় 100-র অধিক মানুষ আজকে জয়েনিং করছেন সপ্তগ্রাম জিপির থেকে। 120 জন। আমার বাপ্পিদার আন্ডারে প্রায় 30 থাকি 40 জন আছেন, আমার আন্ডারে 50, আমার ই বেটার আন্ডারে প্রায় আরো 30 জন আছেন। আরো বিভিন্ন অ্যাঙ্গেলে আরো জয়েনিং করছেন, সবার নাম আমরা উল্লেখ করতে পারিয়ার না। আর মানুষও বুঝি লাইছেন, মুসলিম মানুষও বুঝি লাইছেন, যদি উন্নয়ন করতে পারে তাহলে বিজেপি সরকার। আর কংগ্রেস তো আর 70 বছর খাইলাইছেন লুটিয়া ফুটিয়া, উন্নয়নমূলক কোনো কাজও দেখাইতে পারেন না তারা। এর কারণে আমরা একজোটে বিজেপি। এখন সবে বলবো ভারত মাতা কি।
রাজনৈতিক যে জনসভা, সেই জনসভার মুখ্য আকর্ষণ ছিল প্রায় 120 জন কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন। বিজেপির কর্মকাণ্ডে অনুপ্রাণিত হইয়া আমার মাধ্যমে শ্রী নবেন্দু লস্কর এবং কৃষ্ণচন্দ্র সিং এবং প্রীতিশ দার কর্মে অনুপ্রাণিত হয়ে এবং মোদিজির যেই যে ভারত জোড়ো যেগুলা কাজ চলতেছে, পরিমল শুক্লবৈদ্যজির কাজের সন্তুষ্ট হইয়া 60 জন মানে নতুনভাবে জয়েনিং করেছেন।
আজকে এই জায়গার মধ্যে যে মিটিং হইছে আমরার যে ভারতীয় জনতা পার্টির কতজন জয়েন্ট হইছেন, এটা আমি কইতে লাগতো না, এটা আরো অনেকে কইছেন, আমার ফখরুল স্যার কইছেন, আরো অনেকে কইছেন। আমি একটা কথাও মানে ওটা, ও কথা আমরা মানে আমি কইতে চাই আর যে পরিমল ও শুক্লবৈদ্যর মতো এইরকম যেন একটা ক্যান্ডিডেট আমরার লাগি পাওয়া, এটাও আমরা বুঝাই যেন একটা ভাগ্যবান। যে মানুষে আমরা যদি মানে কোনো একটা দরজা দিতে হই, তাহলে মানে পরিমল শুক্লবৈদ্যরে আমরা দিতাম মানে পারমু। কত ভদ্র মানুষ, আজকে 35 বছর উনার রাজনীতিত আছে, 35 বছরের ভিতরে আমরা কোনো একটা যেন খারাপ মানে জিনিস যেন কিচ্ছু আমরা ইলা পাই নাই, আর আজকেও পাইছি না। আর আগামীতে যে ইলেকশন হইব, এই ইলেকশনও উনি দিল্লির মধ্যে যাবেন, এটা আমরা নিশ্চিন্ত আছি। অনেক ভোটে জিতিবেন, এটার একবারে, এটার মানে এটার কোনো তুলনা হইতো না।
তুলনা হয় না।
অন্য কেউ মোটামুটি আর কি পারতা না, এটা চিন্তা করে লাভ নাই। ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।
আমরা ভারতীয় জনতা পার্টি সমগ্র ভারতকে শুধু আমরা মাটির টুকরা ভাবি না, যে ওইদিকে আধা, ওইদিকে আধা, এইদিকে এক ভাগ, ওইদিকে, এরকম ভাবি না। সামগ্রিকভাবে এই মাটির টুকরাটা আমাদের মা, তাকে যদি সমৃদ্ধ করতে পারি, আমরা সমৃদ্ধ হব। যার জন্য রাজনীতি করি। মাটিকে সমৃদ্ধ করার জন্য, এই রাষ্ট্রকে সমৃদ্ধ করার জন্যে আমরা রাজনীতি করি। আর রাজনীতি রাষ্ট্রের নীতি, রাষ্ট্র মা ভারতী। বললে অনেক কথা বলতে হয়। আমরা যারা মানুষ, এই মানুষ এই মায়ের সন্তান। এই মা বলেনি এটা হিন্দুর দেশ, এটা মুসলমানের দেশ, এটা খ্রিস্টানের দেশ, এটা কালা মানুষের দেশ, এটা সাদা মানুষের দেশ, এটা বাঙালির দেশ, এটা বিহারির দেশ, এটা খাসিয়া, লুসাই, এগুলোর দেশ। এই মা এটা বলেনি। কোন জায়গায় অনুন্নত জাতিকে, অনুন্নত জাতিকে উন্নত করার লক্ষ্যে যে আইন হয়েছে, যে কনস্টিটিউশন হয়েছে, তার জন্য কিছু আলাদা ব্যবস্থা আছে। ইসলাম সমাজে একটা ব্যবস্থা আছে, দেখবেন, আমরা ফিশারম্যান কমিউনিটিকে আমরা মাইমাল সম্প্রদায় বলি, তারা তো মুসলমান, কিন্তু তাদের কোনো না কোনো জায়গায় কাজটা মাছের সঙ্গে মিলেমিশে আছে। সমাজে তেমন কোনো উন্নয়ন করতে পারেনি। সরকার তাদেরকে একটু সুবিধা দিয়েছে, খুব বেশি নয়, সামান্য। দিলে আপত্তি কোথায়? আমার দল নির্বাচনকে শুধু এমএলএ এমপি তৈরি করার নির্বাচন ভাবে না, ভাবে রাষ্ট্র নির্মাণ করার নির্বাচন।
আশীর্বাদ নিয়ে যায়, দোয়া নিয়ে যায়। আমি আপনাদের প্রত্যেকের কাছে নত শিরে প্রার্থনা করব, আমাকে আশীর্বাদ করবেন, আমি আমার আদর্শে যাতে অটুট থাকি, এই যুদ্ধের জয়ের মালা মোদিজিকে পৌঁছে দিতে পারি, আর মা ভারতীর জন্যে আমি যাতে জীবনের বাকি সময়টুকু দিতে পারি। ধন্যবাদ।